টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার। বেদনারি তীরে চুরে যাস না রে এই হৃদয় কুরে, বুকে টেনে ব্যথারি পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন কইরা ভালোবাসা খুঁজে নীল সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। নাইবা যদি বাস্য ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস্য ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পিরাও। মিছা মিছা কথা কয়া আর জ্বালাতন কইর না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে মিছা মিছা কথা কয়া আর জ্বালাতন কইর না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। একজন হইয়া তুমি কইরো না রে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতো, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। শিকল বেরি দিলে কি আর বেইমান বাইন্ধা রাখা যায়, শিকল বেরি দিলে কি আর বেইমান বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চাই কি লাভ হইল শিকল বেরি টিয়া পাখির পায়, যদি থাকিতে না চাই কি লাভ হইল শিকল বেরি টিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা শুধু উড়িয়া বেড়ায়, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি পাখি, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।
দর্শক, ওর গান শুনতে শুনতে আমি শেষ। দেখতে পারলেন এক ভিডিওর ভিতরে ও কতগুলো গান করলো, কিভাবে সম্ভব?
সম্ভব মানে আমার ছোট থেকে একটা আশা আকাঙ্ক্ষা, আমি ভাইরাল হব, মানে বড় একটা শিল্পী হব আর কি,
হ্যাঁ, আচ্ছা, ও কিন্তু সুমাইয়ারে ফলো করে, গগন সাকিবের গানগুলো করে, ওর ওর কণ্ঠে ভালো লাগে। তো গগন সাকিবের আগে থেকেই কিন্তু সবসময় গান করতো। তো ওকে কিন্তু আমি আজ থেকে দেড় বছর আগে কিন্তু পেয়েছিলাম রাস্তায়, আপনারা দেখেছেন কিনা ভিডিওটা। তো আবার আজকে কিন্তু ওকে এই যে নির্বাচন কমিশনের মিমের জন্য দোয়া করবেন এবং মিমের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে মিমের পাশে থাকবেন।
যাতে আমি একটা বড় শিল্পী।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।